হাওড়া দক্ষিণ হাওড়া বিধানসভা দুইল্যা এলাকায় দুইল্যা কুণ্ডুবাগান শিশু শিক্ষা কেন্দ্রের পঁয়তাল্লিশ নম্বর বুথে মক পোল চালু হলো।
হ্যাঁ, মকপল শুরু হয়েছে। আমি সিপিআইএম এর পক্ষ থেকে আমি সমীর শর্মা বলছি। মকপল এখানে শুরু হয়ে গেছে। মকপল খুব এই পৌনে ছটা থেকে শুরু হয়েছে।
কতক্ষণ চলবে মোটামুটি?
এটা মিনিট দশেক লাগবে, পঞ্চাশটা মতন মকপল হবে। হ্যাঁ, আর এখানে আমার শান্তিপ্রিয় জায়গা, মোটামুটি কোনো অসুবিধা নেই। এখন তারপরেই ভোট চালু হবে আর কি।
আপনি কোন দল থেকে?
আমি দুই লাখ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলছি। আমাদের এখানে মকপল ভালোভাবে চলছে, কোনো অসুবিধা হচ্ছে না, সবাই সহযোগিতা করছে।
কত নম্বর বুথ এই
আমাদের পঁয়তাল্লিশ নম্বর বুথ।
হ্যাঁ, স্কুলের নাম কি?
স্কুল স্কুলের নাম হচ্ছে কুণ্ডুবাগান চৌধুরী ইনস্টিটিউট।
আপাতত চলছে।
আচ্ছা, অনেক সুন্দরভাবে চলছে, কোনো অসুবিধা হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম জীবন দাস।
কি সকাল সকাল ভোট দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সকাল সকাল ভোট দিয়ে দিচ্ছি।
আহ,
কাজে কর্মে যেতে হবে, ওই জন্য দোকান ফোকান খুলতে হবে, ভিড় হবে।
দোকান আছে, সেই জন্য সকাল সকাল।
হ্যাঁ, ভিড় হবে, ওই জন্য দিয়ে দিচ্ছি। সকাল সকাল ভোট দিয়ে দিচ্ছি।
আপনি বাড়ি কোথায়?
বাড়ি আমাদের উম, ভারত মাতা কলোনি।
আপনার নাম?
নমিতা, নমিতা গিরি।
নমিতা।